নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি রনিতা, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম জার্মানি থেকে। আজকে সকাল সকাল দেখতে পাচ্ছেন মুখে রোদ পড়েছে, ওয়েদারটা দুর্দান্ত, ঠান্ডা তো এসেই গেছে। আর যেটা খুশির খবর সেটা হচ্ছে কাল রাত্রিরে আমরা ইন্ডিয়া যাওয়ার টিকিট কেটেছি। ইন্ডিয়া মানে কলকাতা যাওয়ার। তো প্রতি বছর তো একবার না একবার তো যেতেই হয়, তো বেশি আর সময় নেই, মাত্র আড়াই সপ্তাহ বাকি আছে। এর মধ্যে আমাদের কিছু কেনাকাটা করে নিতে হবে। তো আজকে চিকাকে দিয়ে, মানে কিন্ডার গার্ডেনে দিয়ে আমি আর মালিনী যাচ্ছি কিছু শপিংয়ে। ও যাচ্ছে আমাদের সাথে, মানে আমরা দুজনেই, মানে দুটো পরিবারই একসাথে যাচ্ছি। তো আজকে কি কি কিনলাম তো সেগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর কেমন কি কিনবো সব কিছু নিয়েই আর কি আপনাদেরকেও নিয়ে যাব। তো চলুন বেশি দেরি না করে শুরু করা যাক আজকে আমার এই ব্লগ। এবছর প্রথমটা ভেবেছিলাম যে আমাদের আর ইন্ডিয়া যাওয়া হবে না, কিন্তু দীপাঞ্জন কালকে রাত্রে হুট করে টিকিটটা আর কি দেখতে লাগলো, দেখলো যে মোটামুটি অ্যাফোর্ডেবল আর বাজেটের মধ্যেই আর কি প্রাইসটা রয়েছে। তো দীপাঞ্জন কিছু দোনোমনো আর কি করেনি, সঙ্গে সঙ্গে টিকিট কেটে নিয়েছে। এক মাসের জন্যই যাচ্ছি, বাট যাওয়া তো হচ্ছে, সেইটুকুই যথেষ্ট। মানে প্রতি বছর একটু কলকাতায় গেলে একটু ভালো লাগে, তো ভীষণ খুশি। আর আমরা আর কি দুটো পরিবার যাচ্ছি, মালিনীরাও যাচ্ছে, আমরাও যাচ্ছি, একসাথেই যাচ্ছি। তো ব্যাপারটা বেশ মজাদার। তো মালিনী আসুক, দুজনে মিলেই আর কি যাব। তো বাসের জন্য অপেক্ষা করছি, ও পাঁচ মিনিটে চলে আসবে। সকাল সকাল আমাদের খুব খিদে পেয়ে গেছিলো, সেজন্য কফি নিলাম। এই যে মালিনী এসে গেছে, আমরা যাচ্ছি ইন্ডিয়া যাওয়ার জন্য আর কি শপিং করতে। তো সকালবেলা প্রথম বাস মিস করেছি, তো কুড়ি মিনিট গ্যাপ আছে। তো এবার অপেক্ষা করছি, দুজনে একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করছি কফি খেতে খেতে। তো তারপরে যাব আর আপনাদেরকেও দেখাবো যে কী কী জিনিসপত্র কিনলাম। তো মালিনী, ওখানে গিয়ে কি কেনার ইচ্ছা বল, মানে ইন্ডিয়াতে যে নিয়ে যাবি কি কেনার ইচ্ছা?
আপাতত চকলেটটা ভেবেছি কিনবো, চকলেটটা কিনি, আর তারপর টুকিটাকি দেখি স্কার্ফ, তারপরে মাথার টুপি, হ্যাঁ টুপি, তারপর মেনলি বাচ্চাদের, মানে আমার রেসিডেন্সির মধ্যে যারা আছে তাদেরকে কিছু গিফট করার আছে, সেইগুলো।
মানে সব গিফট দেওয়ার আর কি।
মেনলি চকলেটটাই আগে মেন প্রায়োরিটি।
হ্যাঁ, মানে আমরা কিন্তু মেনলি যাচ্ছি হচ্ছে চকলেট কিনতে, কারণ এখন এতটাই সময় কম আছে আমাদের হাতে আর বেশি, হ্যাঁ, তো সেই জন্য আর কি আমাদের আর কি চকলেটটাই মেন প্ল্যান।
হ্যাঁ, আর সবে জাস্ট আর টু উইকস বাকি আছে আমাদের।
তারপরে আর যা যা কিনবো সেগুলো তো দেখাবোই।
দেখাবো।
আমরা যে কাউফল্যান্ডে যাচ্ছি সেই কাউফল্যান্ডটা আমাদের বাড়ি থেকে প্রায় তিরিশ পঁয়ত্রিশ মিনিট দূর। তো বাসে করেই যাচ্ছি। আর জায়গাটা শহর থেকে যেহেতু একটু দূর, সেজন্য আশেপাশে বলতে পারেন একটু ফাঁকা জায়গা। এইখানে বেশিরভাগ নিজেদের বাড়ি অথবা একদম ওই মাঠঘাট টাইপের। এই জায়গাটায় প্রথম আসছি। আর এখন যেহেতু ফল কালার, দেখতে বেশ আশেপাশে ভালোও লাগছে। ওই যে এইবারে আমরা নামবো।
আর এখানে নেবে দেখি এখানে অনেকটা মার্কেট এরিয়া আছে। আর আমরা এখান থেকে যাব ওই কাফল্যান্ডে। সামনে ডাইচম্যান, মানে এই জুতোর দোকানটা এখানে খুব ফেমাস, যদিও আজকে সেখানে যাব না। চলুন ভেতরে যাই। কফল্যান্ডে ঢুকে গেছি। এখানে দেখছি অনেক কিছু আছে। এই কফল্যান্ডটায় আমরা খুব একটা আসিনি, তবে এখানে প্রচুর অপশান আছে। এই এন্ট্রি মনে হয় এদিক দিয়ে। দোকানে এলে সবজিটা, মানে প্রথমে ভাবলাম যে আমরা বেরিয়ে চলে যাই, কিন্তু সবজি মানে জায়গা আসতে খুব ভালো লাগে। তো এই মুহূর্তে সবজির জায়গায় ঢুকেছি। ওহ, কত ফ্রেশ সবজি! এইগুলো এক ধরনের স্প্রাউট, হুম স্প্রাউট বা ছোট বাঁধাকপি টাইপের, লোকজন খুব খায় এখানে। ছোট বাঁধাকপি, ওই একদম ছোট্ট ছোট্ট, হ্যাঁ অনেকে খায়, স্যালাডের সাথে খায় এগুলো।
ছোট ছোট বাঁধাকপি।
এখানে সামনে দেখছি প্রেশার কুকার পাওয়া যাচ্ছে, যদিও প্রেশার কুকার কিনতে এখানে আসেনি। এটা ওই পঁয়তাল্লিশ ইউরোর মতো দাম, মানে ওই চার হাজার পাঁচশো টাকার মতো। এই কোম্পানিটা এখানে লোকজন বেশ কেনে। আমাদের এখানে অনেক দিনের শখ ছিল কাস্ট আয়রনের আর কি জিনিসপত্র কিনবো। এখানে মা এই কাউফল্যান্ডে প্রচুর অপশান দিচ্ছে।
সাইজটা দেখো, এই সাইজটা দেখো,
ওয়াও, দেখতে সুন্দর না, বেশ ভারী। এই জিনিসপত্র কিনতে এলে এত অন্য জিনিসপত্র পছন্দ হয়ে যায়।
দারুণ না?
নিবি নিবি কি কি করবি?
ইচ্ছা তো করছে।
আমারও ইচ্ছা করছে।
এই সাইজটা ঠিক আছে বলো অমৃতা রনিতা দি?
হ্যাঁ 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 একদম।
দামটা কত? উনিশ টাকা, মানে পনেরো।
চব্বিশটা হচ্ছে না আমার, হ্যাঁ এটা মনে হয় এই অফারে ছিল, তারপরে মনে হয় আরও কমেছে, মানে ষোলো ইউরো, মানে ওই ষোলোশো টাকার মতো। দেখতে খুব সুন্দর।
আমি এটা নিই।
হুম, এই হলো চকলেটের সেকশন, চলে এসেছি। এবার এখান থেকে চুজ করাটাই হচ্ছে বিশাল বড় কাজ। এই যে এখানে ডেয়ারি মিল্কও পাওয়া যায়, ক্যাডবেরি ডেয়ারি মিল্ক। এটা তো ইন্ডিয়ার সব লোকজনের খুব ফেভারিট, বাট এখানে লোকজন হয়তো খায়, খুব একটা সব দোকানে দেখতে পাই না। তো দেখি কোনটা কি নিই। এখান থেকেই চুজ করাটাই চাপের ব্যাপার। এইগুলো গিফট দেওয়ার জন্য খুব ভালো। এগুলো মোটামুটি দুই ইউরো করে দাম, তো বেশ সুন্দর সুন্দর দেখতেও। আর ভাবছি এগুলো কয়েকটা নিয়ে নেবো। এগুলোতে অফারও আছে। আর এই চকলেটগুলো বেশ সুন্দর খেতে, আমরা প্রতি বছর নিয়ে যাই। এগুলো টু পয়েন্ট সেভেন নাইন, মানে ওই ওই আড়াইশো তিনশো ইউরোর কাছাকাছি, এই সরি টাকার কাছাকাছি দাম। এই চকলেটগুলো বেশ ভালো। আপনারা যারা আর কি দেশের জন্য চকলেট নিয়ে যেতে পারেন, এই চকলেটটা বেশ সুন্দর খেতে। এটাও ওই ওরকম দাম, মানে তিনশো টাকার মতো, মানে two point seven nine euro. এগুলো বেশ ভালো খেতে, আর লোকজনকে গিফট দেওয়ার জন্য এটা বেস্ট আর কি।
সামনে ক্রিসমাস বলে এখানে লোকজন গিফট সেট দেয়, তো এইগুলোই আপাতত আমরা দেখতে পেলাম লোকজনকে গিফট দেওয়ার জন্য। খুব সুন্দর, মানে এগুলো এক একটা সেট হয়। কনফিউশনটা কোথায় জানেন? এই যে ধরুন এই যে ছেলেদের সেট কিনলাম, এখন তো যেহেতু ক্রিসমাস বলে প্রচুর গিফট অপশান আছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে বেশিরভাগই সব বিক্রি হয়ে গেছে। যেমন আমি দেখাচ্ছি দেখুন, আমাদের কাছে যেহেতু ওয়েট লিমিটটাও একটা বড় ফ্যাক্টর, সেই জন্য মানে দেখছি একটু ছোটো সাইজের মধ্যে সুন্দর গিফট আইটেম কেমন হয়। যেমন এইগুলো খুব সুন্দর দেখতে, কিন্তু দেখুন এইগুলো নিয়ে যেতে ভীষণ অসুবিধে হয়। যেমন এগুলো গিফট সেটের জন্য একদম পারফেক্ট অপশান, কিন্তু এইগুলো যদি আর কি ভেঙে যায় খুব চাপ হয়ে যাবে। হ্যাঁ, তো ওটাই আর কি ভাবছি যে কি করি। হ্যাঁ, তবে এইগুলো বেশ পছন্দ হয়েছে। এগুলো হচ্ছে শাওয়ার জেল আছে আর সঙ্গে হচ্ছে পারফিউম আছে। দেখি কি নেওয়া যায়, তবে আমার এটা বেশ পছন্দ হয়েছে, তো ভাবছি এটাই নিই। এগুলো গিফট করার জন্য খুব ভালো, আর পারফিউম তো মোটামুটি সবার পছন্দই হয়। তো দেখি এইগুলো নিয়ে, আর ছেলেদের জন্য মোটামুটি এইটাই নিয়েছি, ডাভের আর কি সেট। দেখি আর কি পাই, আপনাদেরকেও দেখাবো। এই শাওয়ার জেলগুলো খুব সুন্দর, মানে যেহেতু ক্রিসমাস আসছে ভাবছি এই একটা নিয়েছি। এই যে দেখুন, এই যে নিয়েছি। আর এইগুলো বাথ সল্ট আছে, ইন্ডিয়াতে বাথ সল্ট ব্যাপারটা অতটা কমন নয়, তাই শাওয়ার জেল, লোশন এইগুলোই নিলাম। বলছি ক্রিসমাসের আগে বলে বেশ অনেকগুলো জিনিসপত্রের অপশন পেয়েছি, কি বলিস বল?
প্রচুর প্রচুর।
হ্যাঁ, মানে সামনে ক্রিসমাস বলে প্রচুর অপশন। চল আমাদের একবার বাজারটা কতটা হয়েছে দেখুন।
হ্যাঁ,
মানে আমাদের এই কার্ডটা উপচে পড়ছে, আরও মনে হচ্ছে আরেকটা কার্ড নিতে হবে, যা অবস্থা।
করছে নিতে হবে।
মানে এখনো আমরা দেখে যাচ্ছি, এখনো কিন্তু আমাদের শপিং শেষ হয়নি, দোকান ঘোরা হয়নি এখনো।
এখনো মানে দোকান পুরো ঘোরা হয়নি,
আমাদের মানে বাড়ি যাওয়ার গিফটের সাথে সাথে নিজেরাও একটু বাজার করছি।
বাজার করছি।
হ্যাঁ, যা অবস্থা, কত যে আজকে বিল হবে তার কোনো ঠিক ঠিকানা নেই। আমরা সবাই একটুখানি বাসনপত্র বা কৌটো এইসবের দিকে একটুখানি সবারই নজর যায়, তো এগুলো একটু দেখতে এসেছি। কাউফল্যান্ডের মানে এই কোয়ালিটিগুলো বেশ ভালো, কাঁচের কোয়ালিটিগুলো খুব ভালো, অবশ্য প্লাস্টিকের কোয়ালিটিও বেশ ভালো। এটা যেমন বেশ ভালো লাগলো, মাইক্রোওভেনের ওপরে চাপা দেওয়ার, মানে কোনো খাবার ধরুন ওপেন আছে আর কি, যাতে স্প্লিট না করে, এটা বেশ ভালো লাগলো। এটা বড়, বড়টা হচ্ছে জাম্বো পাঁচ ইউরো, মানে ওই পাঁচশো টাকার মতো। এইটা আড়াই ইউরো, এটা ওই আড়াইশো টাকার মতো। তো এইটা একটা মালিনী নিয়েছে, এটা বেশ কাজের, মানে ভালো লাগবে ইউজ করতে, এটা লোকজন বেশ ভালো ইউজ করে। আর এইদিকে দেখে যাচ্ছি, এই মুহূর্তে আর কিছু কিনবো না, প্রচুর বাজার হয়ে গেছে, খরচও হয়ে যাবে, আর কিছু কিনবো না। চলুন এবার বিল করতে যাই। দেখতে পাচ্ছেন আমাদের কার্ডের কি অবস্থা, এই আর কি ব্যাপার, মানে কার্ড একদম উপচে পড়ছে। যাই কত বিল হলো দেখি।
আমাদের বাজার ডান অ্যান্ড পুরো আমাদের দু তিনটে ব্যাগ লেগেছে।
আমার খরচা হয়েছে আমার খরচা হচ্ছে একশো ষাট ইউরো।
আমার হয়েছে hundred euro almost plus minus, পুরো কার্ড ভর্তি
কি অবস্থা! এই যে কার্ডটা একবার দেখাই দেখুন। কার্ড মানে মনে হচ্ছে যেন উপচে পড়ছে, কি অবস্থা।
যে পড়ছে
এখন যাচ্ছি একটু কফি টফি খাবো, তারপরে এগুলোর কিছু একটা ব্যবস্থা করতে হবে। এগুলো সব যাবে, বেশিরভাগই যাবে হচ্ছে দেশে, কিছুটা আমাদের খাওয়া দাওয়ার জন্য আছে।
দেশে খাওয়া দাওয়ার জিনিস।
এই আর কি ব্যাপার। মোটামুটি ভালোই কেনাকাটা হলো, প্রচুর খরচাও হলো। অনেক সকালে এসেছিলাম, সেজন্য আমাদের খিদেও পেয়ে গেছে। তো আমরা এখান থেকে স্যান্ডউইচ আর একটা কফি নিলাম। কি স্যান্ডউইচ নিয়েছি চলুন দেখাই। আমাদের বিশাল খিদে পেয়েছিল, তো এই মুহূর্তে আমরা চিকেন পানিনি স্যান্ডউইচ নিয়েছি, তো গরম করেও দিয়েছে। মালিনী কেমন লাগছে খেতে? গরম গরম বেশ সুন্দর লাগছে না?
খুব ভালো,
বাইরে ঠান্ডা আর এটা গরম। পানিনি স্যান্ডউইচ খেতে এমনি ভালো, তো খেয়ে নি। আমাদের আজকে প্রচুর বাজার হয়েছে, তো খাওয়া দাওয়া হয়েছে, সুন্দর কাটলো আজকের দিন। তো আর বেশি দিন বাড়ি নেই, এই মানে বাড়ি যেতে আর বেশি দিন বাকি নেই।
ওয়েদারটাও খুব ভালো।
তো আরও মানে আরও ভিডিও আসবে আশা করি। তো চলুন আজকের এই ভিডিও আমি এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন।